নমস্কার বন্ধুরা, কেডিডি কিচেন অ্যান্ড ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করতে চলেছি। আশা করি তোমাদের ভালোই লাগবে। আজকে আমি একটা ছোট মাছের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি ছোট মাছগুলোকে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এবার আমি প্রথমে গ্যাসটা অন করে দেব। একটা প্যান আমি বসিয়ে দিলাম। আর বন্ধুরা, ভিডিও দেখার শুরুতেই কিন্তু একটা লাইক দিয়ে তোমরা ভিডিওটা দেখা শুরু করবে, কারণ তোমাদের একটা লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান এবং আমার ভিডিওটা দশজনের কাছে পৌঁছে যেতেও সাহায্য করবে। আর যেসব নতুন বন্ধুরা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করছো, তারা অতি অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পুরনো নূতন সব বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। প্যানটাকে প্রথমে গরম করে নিই আমি। আমি এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করে নেব। তেলটাকে প্রথমে ভালো করে গরম করে নিতে হবে। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেল। এবার আমি মাছগুলো দিয়ে দেব। এখানে কিন্তু মিক্স মাছ আছে, সব ধরনের মাছই আছে এখানে ছোট মাছের মধ্যে। আমি একসঙ্গে সব মাছগুলো দেবো না, তা না হলে মাছগুলো মানে ভাজাটা ঠিকঠাক হবে না। এবারে আমি মাছগুলোকে ভেজে নেব। তোমরা কিন্তু বন্ধুরা ভিডিওটা একদম স্কিপ করো না, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। একটা সাইড হয়ে যাওয়ার পর আমি আরেকটা সাইড উল্টে দেব। দেখো বন্ধুরা, এবার আমি মাছগুলোকে উল্টে দেব। আর একটু সময় আমি মাছগুলোকে ভাজবো, তারপর আমি মাছগুলো তুলে নেব। এবার আমি মাছগুলোকে তুলে নিচ্ছি।
এবার আমি দ্বিতীয় ব্যাচের মাছগুলো দিয়ে দেব। সেম একই প্রসেসে আমি বাকি মাছগুলো তুলে নেব, ভেজে নেব। তো বন্ধুরা, আমার সব মাছ ভাজা কমপ্লিট। এবার তেলের মধ্যে আমি আর একটু সর্ষের তেল দিয়েছি। এবার আমি সামান্য একটু কালো জিরে দিলাম, এবার সামান্য একটু গোটা জিরে দিয়ে দেব। এবার দেখো আমি দুটো পেঁয়াজ আর পাঁচ ছয় কোয়া রসুন কেটে রেখেছিলাম, সেগুলো এবার দিয়ে দিলাম। এই পেঁয়াজগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। গ্যাসের আঁচটাকে আমি বাড়িয়ে দিয়েছি। সামান্য একটু লবণ আমি অ্যাড করে দিচ্ছি, তাতে করে পেঁয়াজগুলো একটু সফট হবে। দু মিনিটের মতো আমি পেঁয়াজগুলোকে একটু ভাজবো। দেখো বন্ধুরা, এবার আমি একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেই টমেটো পেস্টটা এবার আমি দিয়ে দিলাম। এবার কিন্তু ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না টমেটোটা থেকে কাঁচা গন্ধটা ছেড়ে যাচ্ছে ততক্ষণ ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। এবার আমি পরিমাণ মতো হলুদের গুঁড়োটা অ্যাড করে দেব।
একটু সময় নিয়ে কিন্তু কষিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, আমার টমেটোটা প্রায় কষেই গেছে। এবার আমি এটার মধ্যে সর্ষে আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেব। আর দেব লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, ছোট চামচের এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আর বেশি সময় কষাবো না আমি। এবার আমি জলটা দিয়ে দেব। এবার আমি পরিমাণ মতো লবণটা অ্যাড করে দেব। আর কিছুটা দু তিনটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি এটাকে ফুটতে দেব, তারপর আমি মাছগুলো দিয়ে দেব। দেখো বন্ধুরা, এবার আমি মাছগুলো দিয়ে দিলাম। এবার আমি দু মিনিটের মতো একটু ফুটতে দেব, তারপর আমি গ্যাসটা অফ করে দেব। দেখো বন্ধুরা, এবার আমি ধনে পাতা উপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। গরম ভাতে এটা হলে আর কিছুই লাগে না, জাস্ট ফাটাফাটি লাগবে। আমার তো বড় মাছ থেকে ছোট মাছ খেতেই আমি বেশি ভালোবাসি।
এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি বন্ধুরা। অফ করে তারপর আমি একটা ডিশের মধ্যে সার্ভ করে দেব। ও বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো কিন্তু তোমরা। তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টের অপেক্ষায় আমি থাকি। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটার সাথেও পাশে থেকে আমাকে এতটা সময় দেওয়ার জন্য তোমাদেরকে আবারও জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আমার ভিডিওটার কোনো অংশেও যদি তোমাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের পরিবার পরিজনদের মাঝে একটু শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ততক্ষণে ভালো থেকো, ধন্যবাদ।